নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে মনোজ দাসের শুভেচ্ছা। খবরের অন্তরালের খবর নিয়ে এখনকার প্রতিবেদন, বাংলাদেশ ভারত সম্পর্কের আগামী দিনগুলি। প্রথমেই একটা কথা বলে নিই, গতকাল চোখে একটা ছোটোখাটো অপারেশন বলবো না, তবে তারই মতো একটা ব্যাপার করতে হয়েছে, যার জন্য আজকে বাধ্য হয়ে এখানে রোদ চশমা পরে বা নীল চশমা পরে আপনাদের সামনে আসতে হয়েছে। তা সেটার জন্যে সেটা প্রথমে বলে রাখলাম। বিষয়ে যাওয়ার আগে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দাঁড়াবার জন্যে। জুলাই মাসে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনের বহু আগে থেকেই ভারতের বিরুদ্ধে জনমত তৈরি করার একটি সুপরিকল্পিত হাওয়া তোলা হচ্ছিল বাংলাদেশে। এই হাওয়া প্রবল হয় ছাত্র জনতার আন্দোলনের সময়। আপনাদের নিশ্চয়ই মনে আছে সেই সময় নানান স্লোগানের কথা, ভারত যাদের মামার বাড়ি, চলে যাও বাংলা ছাড়ো তাড়াতাড়ি ইত্যাদি, ভারতীয় পণ্য বয়কট করুন ইত্যাদি। তারপর শেখ হাসিনার বিদায়ের পর এই ভারত বিরোধিতা শুধু আর কথার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, কাজে দেখা যাচ্ছে। ইউনূস সরকারের ইউনূস সাহেবের নতুন সরকার ক্ষমতায় আসার পর থেকেই সিদ্ধান্ত নিয়েছে ফলের কথা বিবেচনা না করে বিরোধিতা করে যাও ভারতের। শেখ হাসিনাকে ভারতের আশ্রয় দেওয়াটা এই ভারত বিরোধিতার নতুন অনুঘটক মাত্র। সরকারিভাবে সরকারি স্তরে ইউনূস সরকারের বিরোধ, মোদির শুভেচ্ছা বার্তার প্রত্যুত্তরের যে ভাষা ব্যবহার করেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, তাতেই পরিষ্কার যে বাংলাদেশ ভারতের সঙ্গে আগামী দিনে কী ধরনের ব্যবহার করতে যাচ্ছে। তারপর থেকে একের পর এক শেখ হাসিনার করা সব চুক্তি বাতিল করা থেকে বাতিল করা হবে এই ঘোষণা থেকে, আরে আগে খতিয়ে দেখো, বাতিল করার মতো হলে আলোচনা করো, বাতিল করো, ঠিক আছে। তা না করে সব চুক্তি বাতিল করা হবে থেকে পাকিস্তানের সঙ্গে দোস্তি বাড়িয়ে ভারতকে রাগিয়া দেয়া কি বাকি রেখেছে সেখানকার সরকার? এমনকি একের পর এক জঙ্গিদের জেল থেকে ছেড়ে দিয়ে তারা যাতে ভারতে সন্ত্রাসবাদী কাজকর্ম করতে পারে, তারা যাতে ভারতের বিরুদ্ধে এই ধরনের ভারতকে ব্যতিব্যস্ত রাখতে পারে, সেই চেষ্টা করে গেছে এবং তাদেরকে সেই উদ্দেশ্যে জেল থেকে ছেড়ে দিয়েছে।
এর সঙ্গে সাধারণ মানুষ শুধু নয়, সরকারের উপদেষ্টারা, যারা উপদেষ্টা তারাও, তাদের অর্থাৎ মন্ত্রীরা, তারাও বার্তা দিচ্ছেন চিকেন নেক দখল, সেভেন সিস্টার্স দখল, বাংলা, বিহার, ওড়িশা দখল। তার হুঙ্কার চার দিনে তাদের সেনারা, তাদের যারা সেনা তারা বলছে চার দিনে বাংলা কলকাতা দখল করে নেবে। এই সব কথা প্রচুর চলেছে এবং এতে নিশ্চয়ই দু দেশের মধ্যে সম্পর্কের একটা ভয়ঙ্কর অবনতি হয়ে গেছে। এমনকি চিন্ময় স্বামীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা, তাকে আইনি সহায়তা থেকে বঞ্চিত রাখা, এ সব কিছুই করা হচ্ছে তীব্র ভারত বিরোধিতা থেকে। খুব স্বাভাবিকভাবেই এসবের ফলে ভারতের মানুষের মধ্যেও প্রতিক্রিয়া দেখা গেছে। বাংলাদেশের সেনা অভিযান করা হোক, দখল করে নেওয়া হোক, তিন টুকরো থেকে পাঁচ টুকরো করা হোক বাংলাদেশ, ওদের অওকাত বুঝিয়ে দেওয়া হোক, এসব দাবিতে ভারতে মিছিল মিটিং পর্যন্ত হচ্ছে বহু জায়গায়। এসব প্রতিক্রিয়া দেখার পর বাংলাদেশের সরকারের মধ্যে কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন? না। কেননা কারণ তারা যে লক্ষ্য নিয়ে এসব করছে কিংবা যে লক্ষ্য বা প্ল্যানের অংশীদার হয়ে তাদের এসব করতে বলা হয়েছে, সে প্ল্যান এখনো পর্যন্ত সফল হয়নি। আমি মনে করি ইউনূস সাহেব এতটা মাথা খারাপ তার হয়নি যে তিনি এই ধরনের নির্বোধ সমস্ত কথাবার্তা তিনি বলবেন। আসলে যারা তাকে বসিয়েছে ক্ষমতা, তিনি তার এখন সেই সেই বাঘের পিঠে চড়ে ফেলেছেন, সেখান থেকে বাঘের পিঠ থেকে নামার আর তার কোনো উপায় নেই, বাধ্য হয়ে তাকে সব বলতে হচ্ছে। তো যাই হোক, সে প্ল্যান এখনো পর্যন্ত সফল হয়নি বটে, তবে যারা সেই প্ল্যান তৈরি করেছেন, প্ল্যান এক্সিকিউট করবার জন্যে কাজ করছেন, তারা কিন্তু এখনও আশা ছাড়েননি। প্ল্যানটা কি আগে তাহলে জানা যাক প্ল্যানটা কি। প্ল্যানটা হচ্ছে উস্কানি দিয়ে বাংলাদেশের ভারতের মানে স্বাভিমানে ঘা দিয়ে ভারতকে যুদ্ধে নামাও, যে কোনোভাবেই হোক ভারতকে যুদ্ধে নামাও। তাহলে ভারতের সব আগামী যে পরিকল্পনা আছে, তিন বছরের মধ্যে পাঁচ বছরের মধ্যে বিশ্বের তৃতীয় অর্থনীতি হবে, এসব প্রোগ্রাম, বিশ্বগুরু হবে, সব প্রোগ্রাম চলে যাবে, শেষ হয়ে যাবে। এই পরিকল্পনাগুলো সব এই যুদ্ধে ব্যস্ত থাকলে, আর যুদ্ধ তো শুধু বাংলাদেশের সাথে হবে না, বাংলাদেশের সাথে লড়তে নামলে পৃথিবীর আরও অনেক দেশ তারা বাংলাদেশের পাশে, অনেক না হোক দু একটা দেশ তো আসবেই, আমেরিকা চলে আসবে, চীন চলে আসতে পারে, পাকিস্তান ইতিমধ্যেই এসে গেছে।
তো ভারতকে উত্তক্ত করার পক্ষে একটা বড়সড় ব্যাপার করা যাবে। সেই জন্য এগুলো ইউনূস সাহেব এবং তার দলবলের মুখ দিয়ে এসব কথাগুলো বলিয়ে নেওয়া হচ্ছে। আর এই যুদ্ধে ভারত যদি নামে, ভারতের ক্ষতি হবে, তাতে বাংলাদেশের কত ক্ষতি হলো কত ক্ষতি হলো সেসবগুলো দেখার দরকার নেই, সেসব দেখতে হবে না ইউনূস এবং তার চেলা চামুন্ডাদেরও, কারণ তারা তো এসেছে কিছুদিনের জন্য একটা প্ল্যান কেবল এক্সিকিউট করতে, বাংলাদেশকে বাঁচাতে নয়। বাংলাদেশ মরলো কি বাঁচলো তাতে তাদের কিছু আসে যায় না। এই পরিকল্পনার উদ্দেশ্য অনেক, দু তিনটে উদ্দেশ্য তো বললাম। ভারতের অর্থনীতিকে শেষ করে দেওয়া যাবে, ভারতের অর্থনীতি এগিয়ে যাচ্ছে যেভাবে সেটাকে আটকে দেওয়া যাবে, ভারতকে যুদ্ধে ব্যতিব্যস্ত করা যাবে, মহাগুরু হওয়ার যে পরিকল্পনা নিয়ে ভারত এগুচ্ছে সেটাকে পিছিয়ে দেওয়া যাবে। আরও একটা বড় কারণ হচ্ছে নতুন একটা লড়াইয়ের ফ্রন্ট খুলতে পারবে আমেরিকা। সন্ত্রাসবাদীদের একটা মুক্তাঞ্চল তৈরি করে চাপে রাখা হবে, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে সন্ত্রাসবাদীদেরকে লেলিয়ে দেওয়া হবে। তাই পুরো বাংলাদেশকে আমেরিকার যুদ্ধঘাঁটিতে তৈরি করে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়াতে আমেরিকার দাদাগিরির নতুন বেস করা হবে। এই কাজে বাংলাদেশ হয়েছে ল্যাবরেটরি, ল্যাবরেটরি হয়েছে বাংলাদেশ। আমেরিকা খেলছে খেলোয়াড়ের আসনে পাকিস্তান এবং এই ইউনূস এদেরকে কেবল বসিয়ে রেখে দিয়েছে। এই প্ল্যান ফেসে গেছে প্রেসিডেন্ট নির্বাচনে ট্রাম্প জিতে যাওয়াতে, কারণ ট্রাম্প ঘোষিতভাবে এই যুদ্ধের বিরোধী। বিশে জানুয়ারি ট্রাম্পের ক্ষমতা গ্রহণের দিন এগিয়ে আসছে এবং আমেরিকার বাইডেন প্রশাসন নিরুৎসাহ হয়ে পড়ছে, ভারত নাম নিচ্ছে না যুদ্ধের। এমনকি ভারতের সীমায় বাংলাদেশের ড্রোন ঘুরে যাওয়ার পরও, পাকিস্তান থেকে অস্ত্রভর্তি জাহাজ আসার পরেও ভারতের মধ্যে কিন্তু কোনো যুদ্ধংদেহী ভাব নেই। তারা সীমান্তে সৈন্য সমাবেশ করেছে, অস্ত্র সমাবেশ রেখে দিয়েছে আগে থেকেই, কিন্তু ভারত সমস্ত রকমের উস্কানি সেগুলোতে মাথা না দিয়েই ভারত কিন্তু চুপচাপ রয়েছে। যুদ্ধের কোনো ব্যবস্থা কিংবা সেই প্রস্তুতি তাদের নেই। তাহলে কি করতে চায় ভারত? যুদ্ধ নয় করবে না, তারা কি চুপ করে বসে থাকবে? আর ইউনূস সাহেব তার দলবল নিয়ে এভাবেই যা খুশিতেই চালিয়ে যাবেন, যা খুশি তাই বলবেন? একদমই নয়। ভারতও এগিয়ে যাচ্ছে তার প্ল্যান মোতাবেক, আর সে প্ল্যান বাংলাদেশকে নিয়েই। এই প্ল্যানের মূল লক্ষ্যটা কি? মূল লক্ষ্য সবার আগে ভারতের যে মূল লক্ষ্য, প্রিন্সিপাল, সেটা হচ্ছে বন্ধু প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশকে হারাতে চায় না ভারত।
এটা হচ্ছে ভারতের মূল মূল থিম সং। সেজন্যই যুদ্ধ চায় না, কারণ যুদ্ধ হলে দেশের মধ্যে যে বড় সংখ্যক মানুষ এখনো বন্ধু হিসেবে ভারতকে দেখে, যুদ্ধের অভিঘাতে তারাও ভারত থেকে সরে যেতে বাধ্য। এবং ওই যে বললাম, ভারতের সাথে সম্পর্ক একটা খুব খারাপ হয়ে যাবে তাদের। যেমন দেখুন, পাকিস্তানের সাথে ভারত হয়েছে, একটা মাত্র দেশের সাথে, প্রতিবেশী দেশের সাথে ভারতের যুদ্ধ হয়েছে, সম্পর্ক খারাপ। চীনের সাথেও হয়েছে অবশ্য যুদ্ধ, অনেক আগে হয়েছে চীনের সাথে যুদ্ধ, কিন্তু তা সত্ত্বেও যেহেতু চীনের সাথে সম্পর্কটা কিন্তু সহজ নয়, তাহলে এখন বাংলাদেশের সঙ্গে লড়াই হলেও কিন্তু সম্পর্ক কখনোই সহজ থাকবে না। আরও একটা বড় কারণ, চীনের সাথে বাংলাদেশ কিংবা পাকিস্তানের একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে একটা ধর্মীয় বিভাজন, যেটা চীনের ক্ষেত্রে কিন্তু ধর্মীয় বিভাজনের ভূমিকাটা নেই। ভারতের সাথে পাকিস্তান কিংবা বাংলাদেশের সম্পর্ক খারাপ হলে, যুদ্ধ হলে সেখানে ধর্মীয় অভিঘাত, ধর্মের প্রশ্নটা আসবেই এবং এসেছেও। তাহলে জঙ্গি সন্ত্রাসীদের বন্ধু এই ইউনূস সরকার থাক বাংলাদেশে, এটাও চায় না ভারত। ভারতে গোলমাল পাকাবার জন্য বন্দীদের জেল থেকে মুক্ত করছে তারা, আপনারা সবাই জানেন। ইতিমধ্যে তারা শুরু করে দিয়েছে কাজ। ভারতে আমাদের কলকাতা, এই বাংলা, ওদিকে আপনার আসাম, ওদিকে কেরল, বিভিন্ন জায়গায় প্রতিদিন নিয়ম করে বাংলাদেশি জঙ্গি ধরা পড়ছে। যাদের ওই যে রেহমানিকে এবিটি, আনসারুল্লাহ বাংলা টিম, তাদের নেতাকে এই ইউনূস সরকার কিছুদিন আগেই জেল থেকে ছেড়ে দিয়েছেন এবং জেল মুক্তি করবার পর হাসিনা তাকে জেলের মধ্যে রেখেছিলেন, ইউনূস ছেড়ে দিয়েছেন। ছেড়ে দেওয়ার পর তিনি তাদের কাজ শুরু করে দিয়েছেন যে সেই গজওয়াতুল হিন্দ তৈরি করতে হবে, সুতরাং ভারতে সন্ত্রাস চালাও। সুতরাং ভারত চায় সেদেশে ইউনূসের মতো অসভ্য সরকার, জঙ্গিদের সরকার, মদতদাতা সরকার যেন না থাকে। ভারত চায় একটি সভ্য সরকার প্রতিষ্ঠিত হোক বাংলাদেশে, যে সরকারকে ভারত বন্ধু হিসেবে পাবে, যে সরকার গণতন্ত্রকে মর্যাদা দেবে। এই বিষয়ে অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি যথাযথ মর্যাদার ব্যাপারটিতে কিছু ঘাটতি আছে কিন্তু হাসিনার দলে। কিন্তু এই লক্ষণ বা এই যে ব্যবস্থা, গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি কিছুটা ঘাটতির মনোভাব, এই যেটা আসে, এটা তো বাংলাদেশের সব দলেই আছে।
খালেদা জিয়ার শাসনকালের ঘটনা ভুলে যাওয়ার মতো পুরনো হয়নি এখনো, তার আমলেও বহু কিছু ঘটেছে যাতে গণতান্ত্রিক ব্যবস্থা যাতে সেখানে ঠিকমতো প্রতিষ্ঠা না হতে পারে তার জন্যে। ফলে আমার যেটা মনে হয়, তুলনামূলকভাবে চেকস অ্যান্ড ব্যালেন্স যদি ঠিক মতো রাখা যায় তাহলে হাসিনা সরকার পরবর্তী সময়ে ক্ষমতায় এসে কিন্তু নিজেদের শুধরে নেবে। এবার বলি, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারে কোন দলের কি ট্র্যাক রেকর্ড, সেটাও ভারতকে দেখতে হচ্ছে। কারণ ভারত চায় না যে বাংলাদেশে একের পর এক সংখ্যালঘুদের ওপর অত্যাচার হোক, অত্যাচারিত হয়ে সংখ্যালঘুরা সে দেশ ছেড়ে এদেশে ভারতে চলে আসুক। এতকাল তাই হয়ে এসেছে। আপনারা জানেন যে এক সময় স্বাধীনতা, যখন স্বাধীনতাও বলবো না, স্বাধীনতার সময় তো তিরিশ পার্সেন্টের ওপরে মানে আজকের Bangladesh তৎকালীন পূর্ব পাকিস্তানের ছিল আমাদের হিন্দুদের এবং যে সংখ্যালঘুদের সংখ্যা, সেই সংখ্যা কমতে কমতে সেটা প্রায় বাইশ পার্সেন্টে চলে আসে যখন Bangladesh তৈরি হয় উনিশশো একাত্তরে। তারপর সেই সংখ্যা আস্তে আস্তে আরও নামতে নামতে এখন আট শতকরা আট ভাগে নেমে এসেছে। তো এই যে তার কারণটা কি? তার কারণ হচ্ছে অত্যাচারের ফলে সেখান থেকে সংখ্যালঘুরা চলে আসতে হয়েছে ভারতে। এইটাই তো ব্যাপার। তো সেই জন্যে ভারত চায় না যে এই ঘটনা ঘটতেই থাকুক, ঘটতেই থাকুক। তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে বাংলাদেশের দলগুলোর ট্র্যাক রেকর্ডটা একটু দেখা যাক। জামাতের কথা বলার প্রয়োজনই নেই আশা করি, কারণ জামাতের কি ভূমিকা সংখ্যালঘুদের সম্পর্কে সে কথা আপনারা জানেন। উনিশশো একাত্তর সাল এবং তার আগের থেকে তো বটেই, কিন্তু উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধের সময়, সে সময় ভারতের এই সে সময় বাংলাদেশের সংখ্যালঘুদের উপর এই জামাত কি করেছে সেটা ইতিহাস বলবে, যদিও ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে আজ, সেটা আলাদা প্রশ্ন, পরে আসছে। এখন বিএনপি বিএনপি তাদের মধ্যে কিছু হিন্দু নেতা আছেন অবশ্যই। বিএনপির মধ্যে হিন্দুদের হিন্দুদের ওপর বিএনপির কিছু সামান্য কিছু প্রভাব আছে, কিন্তু যে ব্যাপক সংখ্যক মানুষ কেন বিএনপি সম্পর্কে তাদের ধারণা ভালো নয় সেটা বাংলাদেশের হিন্দুরা বুঝবে, তারা জানে। যদি ভালো হতো তাহলে কিন্তু বিএনপির প্রতি হিন্দুদের সেখানে একটা বিএনপিতে আশ্রয় নেওয়ার জন্য তারা যেতে পারতেন। কিন্তু কিছু নেতা ছাড়া আর যারা ধান্দাবাজি করবার জন্য বেশ কিছু হিন্দু, তারা কেবল ওদের মধ্যে রয়েছে। যেমন ওই গোবিন্দ প্রামাণিক রয়েছেন তো জামাতে, তিনি তিনি গোবিন্দ প্রামাণিক হিন্দু, ধর্মে ধর্মে হিন্দু, কর্মে হিন্দু নন। তো এই যে ব্যাপার, তেমনি আপনাকে দেখতে হবে যে বাংলাদেশে কেন আওয়ামী লীগের প্রতি হিন্দুদের এতটা কি বলবো ভরসা। এইটা খোঁজ করলেই বোঝা যাবে যে ভরসার কারণগুলো কি। কিছু ঐতিহাসিক কারণ আছে। শেখ মুজিবরের সময় শেখ মুজিব যেভাবে বাংলাদেশের, আবার সেই পুরনো কথা একটা বলি যেটা অনেকবার বলেছি আমি, আমাদের এই উপমহাদেশে এমনকি ভারতেও পর্যন্ত, ভারতের সংবিধানে সেখানেও কিন্তু প্রথমে যে ধর্মনিরপেক্ষতা ছিল না। মুজিব এই উপমহাদেশের একমাত্র চরিত্র যিনি প্রথমে শেখ মুজিব তাদের সংবিধানের যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা অংশে সংবিধানের চরিত্রকে করেছিলেন ধর্মনিরপেক্ষ। এবং পরবর্তীকালে কারা আবার সেই প্রস্তাবনায় হাত না দিয়ে পরে যে ধর্মনিরপেক্ষ বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম হবে ইসলাম, এটা কারা করেছেন, এই কেন করেছেন, কারা করেছেন, এই প্রশ্নগুলো তুললেই বুঝতে পারবেন কেন আওয়ামী লীগের প্রতি হিন্দুদের, সেখানকার সংখ্যালঘুদের একটা ভালোবাসা বা ভরসার জায়গা আছে। তো এরাও তার মানে এই পর্যায়েও এইভাবেই দেখতে গেলে দেখা যাবে যে আওয়ামী লীগ হিন্দুদের খুব কাছের জায়গা, অর্থাৎ সংখ্যালঘুদের স্বার্থ, সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হলেও আওয়ামী লীগকে এই মুহূর্তে অন্তত আওয়ামী লীগ হচ্ছে তাদের আওয়ামী লীগের আসার দরকার আছে। ভবিষ্যতে বিএনপি তাদের ভূমিকা পাল্টেও নিতে পারে, আমরা আশা করব পাল্টে নিক, এবং পাল্টে নিয়ে হিন্দুদের আস্থা অর্জন করে তারা আসুক ক্ষমতায়, গণতান্ত্রিক সভ্যতা এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে মর্যাদা দিয়ে আসুক, নিশ্চয়ই আমরাও কামনা করি সেটা। এরপরে ধরুন বাংলাদেশের ইতিহাস রক্ষার প্রতি কোন দলের কি মনোভাব। দেখুন, এই যে এখন এই যে ইউনূস সাহেব রিসেট বাটন তুলে একাত্তরের স্মৃতিকে মুছে ফেলার চেষ্টা করছেন, এর বিরুদ্ধে একমাত্র বক্তব্য যাদের আমরা জানতে পারছি সেটা হচ্ছে, এই মুহূর্তে তো আওয়ামী লীগের সেইভাবে কোনো বক্তব্য পাচ্ছি না, কিন্তু বাংলাদেশের যে বুদ্ধিজীবী সম্প্রদায়ের মধ্যে যারা একটা পুরনো মানে সত্যিকারের যাদেরকে নিরপেক্ষ ধর্মনিরপেক্ষ বুদ্ধিজীবী শ্রেণী বলা যায়, উদারপন্থী উদারনৈতিক বুদ্ধিজীবী, তারা কিন্তু চাইছেন যে একাত্তরের স্মৃতিকে বাঁচিয়ে রাখতে।
এবং বাঁচিয়ে রাখতে তাদের সপক্ষে তারাই কিন্তু এখন মূলত লড়াই করছেন বাংলাদেশে, তার ভেতরে এবং বাইরেও। তো এই যে মুক্তিযুদ্ধের স্মৃতিকে বাঁচিয়ে রাখা, এটা তো বাংলাদেশের তৈরির ইতিহাস, তার জন্মের ইতিহাস। সেই ইতিহাস রিসেট বাটন টিপে পুশ করে যারা ভুলিয়ে দিতে চায়, দেশটাকে মৌলবাদে পরি এবং পাকিস্তান পন্থায় পাকিস্তানের প্রতি নিয়ে যেতে চায়, তাদেরকে কি বাংলাদেশের মানুষ সমর্থন করবে? করবে না। বিএনপির ভূমিকা কিন্তু এখানে পরিষ্কার নয়। তারা এক এক সময় এক এক রকম কথা বলছেন, এক এক নেতা এক এক রকম কথা বলছেন। সুতরাং এই পরিস্থিতিতে একমাত্র আওয়ামী লীগ, শেখ হাসিনা এই ভারতে বসেও তিনি বিভিন্ন সময়ে বিভিন্ন যে ধরনের যে ধরনের কর্মকাণ্ডের কথা তিনি বলে যাচ্ছেন, তার নেতা তার দলীয় নেতা কর্মীদের তিনি যেভাবে নির্দেশ দিয়ে যাচ্ছেন, তাতে বাংলাদেশের জন্মের সেই ইতিহাস কিন্তু বাঁচিয়ে রাখার জন্য একটাই দল আছে আজকের বাংলাদেশে, তার নাম আওয়ামী লীগ। এবার বলি, এই আওয়ামী লীগকে আজকে ইউনূসকে বিদায় দিতে হবে। এটা হচ্ছে বাংলাদেশকে বাঁচাতে গেলে ভারতের সাথে, ভারত যদি বাংলাদেশের সাথে সম্পর্ককে ভালো জায়গায় নিয়ে রাখতে চায়, বন্ধু হিসেবে বাংলাদেশকে কাছে রাখতে চায়, এবং বাংলাদেশের মানুষ যদি আবার বন্ধু হিসেবে ভারতকে পেতে চায়, ভারতের সাথে থাকতে চায়, তাহলে কি করতে হবে? প্রথমেই ইউনূসকে বিদায় দিতে হবে, সাংবিধানিক সরকার প্রতিষ্ঠা করতে হবে। কোন সংবিধান? যে সংবিধান বদলাবার জন্য এরা এত হইচই করছে, এই সংবিধান। কিন্তু এই সংবিধানকে শপথ নিয়েই কিন্তু ইউনূস ক্ষমতায় বসেছেন, তার মন্ত্রিসভার সদস্যরা, উপদেষ্টা পরিষদের সদস্যরা শপথ নিয়েছেন। তারা এখনও যে সবাই মন্ত্রী রয়েছেন, প্রধান উপদেষ্টা, উপদেষ্টা এরা আছেন এবং দেশের রাষ্ট্রপতি আছেন, দেশের এই সেনাবাহিনী আছে, তারাও কিন্তু এই সংবিধানের ওপরে ভিত্তি করে আছে। সুতরাং পরবর্তী যাদেরকে নিয়ে আসতে হবে, এদেরকে বিদায় দিয়ে তাদের কিন্তু সংবিধানের সাংবিধানিক পথে তাদের আনতে হবে। সংবিধান কি বলছে? সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনও ভারতের বৈধ প্রধান, এই বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। ভারত আমেরিকা চাপ দিলে এবং রাশিয়া ভারত যা করবে তার বিরুদ্ধে যাবে না, জেনে রেখে দিন।
চীন চুপচাপ থাকতেই হবে তাকে। সুতরাং ভারত এবং আমেরিকা এরা চাপ দিলে, এরা ব্যবস্থা করলে ইউনূস সরকার কয়েক ঘন্টার মাত্র থাকবেন তার, তারপরেই তাকে চলে যেতে হবে। এরা চাপ দিলে ভারতের ইউনূসের, এই বাংলাদেশে ইউনূসের বিদায় এবং হাসিনার প্রতিষ্ঠা কয়েক ঘন্টার ব্যাপার। তাহলে কি হবে? সংবিধানকে মর্যাদা দিতে গেলে হাসিনাকে ক্ষমতায় ওখানে বসাতে হবে। কিন্তু একটা বিরাট সংখ্যক মানুষের মধ্যে এই ধারণা খুব দৃঢ়মূল হয়ে আছে, দৃঢ়মূল একেবারে খুব বলিষ্ঠভাবে রয়েছে যে শেখ হাসিনার যে সরকার, সেই সরকার প্রতিষ্ঠা হয়েছে খুব একটা গণতান্ত্রিক যে রীতিনীতি মেনে নয়। তাহলে তাহলে কি করতে হবে? মানুষকে যদি আমার একসাথে এক কাছে নিয়ে আসতে হয়, সবাইকে নিয়ে যদি আমাকে এগিয়ে যেতে হয়, তাহলে কি করতে হবে? আমার যেটা ধারণা, আর ওখানকার পার্লামেন্টে তো বিএনপি এরা তো নেই কেউ, সুতরাং জাতীয় সরকার যে শেখ হাসিনার নেতৃত্বে গঠিত হবে সেটাও নয়। তাহলে কি করতে হবে? অ্যাজ এ গুডউইল জেস্চার, একটা শুভ সংকেত দেওয়ার জন্যে, সেটা হচ্ছে ওখানে নতুন করে নির্বাচনের ব্যবস্থা করতে হবে বাংলাদেশে। সেটা করবেন শেখ হাসিনাই। আগামী এক বছরের মধ্যেই সেটা করতে হবে, তার ডেডলাইন দিয়ে দিতে হবে। সেখানে ভোটার লিস্ট ইত্যাদি নিয়ে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোকে অ্যাড্রেস করে তারপরে এগুলো করতে হবে। এবং এই নির্বাচন করতে হবে আবার জাতিসংঘের নজরদারিতে নির্বাচন করতে হবে, যাতে পরবর্তীকালে কোনো প্রশ্ন না ওঠে। এবং সেই নির্বাচনে যদি বিএনপি যেতে, যদি জামাত যেতে, তারা ক্ষমতা, মানুষের ইচ্ছা অনুযায়ী তাদেরকে ক্ষমতা দিতে হবে। যদি শেখ হাসিনা সেই নির্বাচনেও যেতেন, তাহলে শেখ হাসিনার হাতে ক্ষমতা থাকবে, তিনি দেশ শাসন করবেন। আমার কাছে আর এই পুরো ব্যাপারগুলো নিয়ে আগামী কয়েকটা দিন যাতে এই বাইডেনের আমলে আর কোনো ঝামেলা আমেরিকার করবার ইচ্ছা না হয়, যদি বাংলাদেশে যুদ্ধ বাঁধাবার যে প্ল্যান এই এর আছে, বাইডেন প্রশাসনের ডিপ স্টেটের যে তাদের ইচ্ছা আছে, সেই ইচ্ছাটা শেষ মুহূর্তে আর একবার জেগে উঠতে পারে। ওই যে বলে না, প্রদীপ নেভার আগে আবার একবার খুব জোরে জ্বলে ওঠে, সেইটা যাতে না উঠতে পারে, যাতে বাংলাদেশ অশান্ত না হতে পারে নতুন করে, তার জন্যে আজকে জয়শঙ্কর সেখানে গেছে। এবং আবার দেখুন অন্য দিক দিয়ে একটা তার সাথে কথা হচ্ছে, কিন্তু অন্য দিক দিয়ে আর একটা খবর আছে।
সেই খবরটা কি সেটা নিয়েও আজকেই করব একটা ভিডিও। সেটা হচ্ছে আরাকান সীমান্তে ওই ডিপ স্টেটের উস্কানিতে এবং পাকিস্তান জড়িয়ে পড়ে সেখানে বাংলাদেশের পক্ষ থেকে ইউনূস সরকার ঝামেলা বাঁধার চেষ্টা বাঁধানোর চেষ্টা করছে। কি সেটা কিছু পরেই আজকে আর একটা ভিডিও দেব, সেই ভিডিওতে জানতে পারবেন। সুতরাং ভারত যে, এবার শেষের কথায় আসি, ভারত যে যুদ্ধ নামে না, নামছে না, যতই উস্কানি পাক না কেন ওই ইউনূস সরকারের কাছ থেকে, আমেরিকার কাছ থেকে, ভারত এই যে যুদ্ধ যুদ্ধ এড়িয়ে চলেছে, এমনকি একটু মুখ মাথা নিচু করে একটু নতি স্বীকার করেও যে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধে নামছে না, এই সিদ্ধান্ত খুব সঠিক সিদ্ধান্ত ভারতের। কারণ ভারত যুদ্ধ চায় না, বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র হিসেবে চায় ভারত। কিন্তু ভবিষ্যতে সংখ্যালঘুদের ওপর আর যাতে কোনো নির্যাতন না হয় তার জন্যে ওয়ান্স ফর অল, এখন সব সময়ের জন্য, একটা আগামী সব দিনের জন্য ভারত আর একটি প্ল্যানও কিন্তু রেখে দিয়েছে। বাংলাদেশকে টুকরো করা নয়, বাংলাদেশকে তার অখণ্ডতা বজায় রেখে বাংলাদেশের ভেতরে দুটো স্বায়ত্তশাসিত অঞ্চল করবার পরিকল্পনা আছে ভারতের, একটা রংপুর এবং একটা পার্বত্য চট্টগ্রাম। মনে রাখবেন, পৃথিবীর বহু দেশে সেখানকার বিশেষ করে সংখ্যালঘু, জাতিগত সংখ্যালঘু ইত্যাদির জন্যে, তাদের সুরক্ষার জন্যে এইভাবে সেখানে কিন্তু তৈরি রয়েছে স্বশাসিত পরিষদ অঞ্চল, স্বশাসিত অঞ্চল, স্বায়ত্তশাসিত। সেখানে তারাই সেখানকার সব কিছু দেখবে, কেবলমাত্র ওই সীমান্ত, হ্যাঁ সীমান্ত ছাড়া, সীমান্তের ব্যাপার ছাড়া আর সবগুলোই তারা দেখবে, পুলিশ প্রশাসন সব কিছুই তাদের হাতে। এবং তাহলেই সেখানকার মানুষের মধ্যে সংখ্যালঘুরা তাদের নিশ্চিত থাকতে পারবে তাদের। আজ এইখানেই এখানেই শেষ করছি। আর একটা কথা বলবো, বাংলাদেশের জনগণের উদ্দেশ্য সেই বার্তা, অহেতুক ভারত বিরোধিতা করবেন না, এবং ভারতের জনগণ যেন মনে না করেন তাদের উদ্দেশ্য একটা বার্তা, আপনারা বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছেন বলে বাংলাদেশের মালিক হয়ে গিয়েছেন তা নয়। আপনাদের অনেকের মনেই একটা চিন্তা আছে যে বাংলাদেশকে আমরাই স্বাধীন করলাম, ওরা এ করছে, ওরা বেঈমান, অমুক তমুক। এগুলো একদম, এই ভাষাগুলো কেউ পছন্দ করে না, কেউ করতে পারে না যাতে স্বাভিমান আছে। সুতরাং আপনারা যেমন ওদের প্রভু নন, তেমন ওরাও ভারতের গোলাম নয়। এই কথাটা মানবেন। এখনকার মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।